আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, দশে জুমাদিউস সানি চোদ্দোশো চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্য জেলা বিভাগের নামাজের সময় তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে ছয় মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল পাঁচটা এগারো মিনিটে এবং ফজরের নামাজের রক্ত আজকে শেষ হবে ছয়টা একত্রিশ মিনিটে। জুমার নামাজের রক্ত আজকে শুরু হবে এগারোটা চুয়ান্ন মিনিটে এবং জুমার নামাজের রক্ত আজকে শেষ হবে তিনটা ছত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা সাঁইত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা বারো মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে এবং মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা ছয় মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা চোদ্দো মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা বত্রিশ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবে, তাহলে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।